Hey guys, welcome back to my channel. আমরা অনেকেই ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করতে চাই, আবার অনেকেই ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করাও শুরু করেছি, আবার অনেকেই ইউটিউবে হাল ছেড়ে দিয়ে ব্যর্থতা স্বীকার করে নিয়েছি। আপনি যদি ইউটিউবে ক্যারিয়ার শুরু করতে চান তাহলে আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, একটু হলেও আপনার উপকার হবে। কারণ আজকে আমি আপনাকে ইউটিউবের ব্যাপারে এমন কিছু টিপস শেয়ার করতে চলেছি যা থেকে আপনি একজন সফল ইউটিউবার হতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টিপস নাম্বার 1, ভালো সম্পর্ক তৈরি করুন। আপনার চ্যানেলের নাম, বিবরণ এবং লোগো সম্পর্কে চিন্তা করুন। এটি আপনার চ্যানেলকে আরও পেশাদার এবং আকর্ষণীয় করতে সাহায্য করবে। আপনাকে এমন একটি নাম ও হ্যান্ডেল খুঁজে বের করতে হবে যেই নামে অন্য কারো ইউটিউব চ্যানেল নেই। কেউ আপনার ইউটিউব চ্যানেল সার্চ করলে আপনার চ্যানেল চলে আসবে, অন্য কারো চ্যানেল আসবে না। আপনার চ্যানেলের নাম ও হ্যান্ডেল ঠিক থাকে না, যার কারণে আপনার চ্যানেল সার্চ করলে আসে না। টিপস নাম্বার 2, আপনার সুযোগের দিক নির্দেশনা দিন। আপনি কিভাবে আপনার চ্যানেল সেট আপ করবেন এবং কী ধরনের ভিডিও তৈরি করবেন তা নির্ধারণ করুন। নিজের আগ্রহের সাথে মিলিয়ে ভিডিও তৈরি করুন। আপনার ইউটিউব চ্যানেলের জন্য আপনি এমন একটি টপিক বেছে নেবেন যেই টপিকে ভিডিও বানাতে আপনার কারো সাহায্য প্রয়োজন হবে না। আপনি যেই টপিকে আগ্রহী এবং আপনি যেই সম্পর্কে কিছু হলেও জানেন, আপনি সেই টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন। এতে আপনার ভিডিওর কন্টেন্ট আপনি নিজেই বানিয়ে নিতে পারবেন। টিপস নাম্বার 3, আপনি এমন কিছু টপিকে ভিডিও বানানোর চেষ্টা করবেন যেই টপিকে আগে কেউ ভিডিও বানায়নি। এতে আপনার ভিডিওর প্রতি দর্শকদের আগ্রহ বাড়বে, আর ভিডিও যত দর্শক পছন্দ করবে তত বেশি ভিউজ, সাবস্ক্রাইবার বাড়বে। তাতে আপনার চ্যানেল অতি তাড়াতাড়ি গ্রো করবে। আপনার দর্শকদের সাথে যোগাযোগ করুন এবং তাদের মতামত এবং প্রতিক্রিয়াগুলোর দিকে নজর দিন। তারা কি পছন্দ করে এবং আপনি আপনার দর্শকদের পছন্দ অনুযায়ী ভিডিও আপলোড করার চেষ্টা করুন। এটি আপনার চ্যানেল ও বিষয়ের বৃদ্ধি করতে সাহায্য করবে। টিপস নাম্বার 4, আপনার ভিডিও সঠিকভাবে এসইও করতে হবে। যদি আপনি আপনার ভিডিওর এসইও সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার ভিডিও র্যাঙ্ক করবে এবং সবার আগে থাকবে। ভিডিওতে সুন্দর একটি থাম্বনেইল ও সুন্দর একটি ডিসক্রিপশন দিতে হবে। আপনার ভিডিওর থাম্বনেইল যদি ভালো হয় তাহলে অডিয়েন্স থাম্বনেইল দেখেই আপনার ভিডিওর উপর ক্লিক করবে, এতে আপনার ভিডিওর ভিউ বাড়বে। তাই আপনি আপনার ভিডিওতে সুন্দর ও আকর্ষণীয় একটি থাম্বনেইল ব্যবহার করার চেষ্টা করবেন। কিভাবে ভিডিওতে সঠিক নিয়মে এসইও করতে হয় তা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই রকম একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করব।
Tips number 5, editing. আপনার ভিডিওর এডিটিং স্কিল অনেক ভালো হতে হবে। আপনি আপনার ভিডিওতে যথাসম্ভব ভালো এডিট করার চেষ্টা করবেন, যাতে দর্শকবৃন্দ আপনার ভিডিওর এডিট দেখে আপনার ভিডিওর প্রতি আকৃষ্ট হয়ে থাকে। টিপস নাম্বার 6, আপনাকে ইউটিউবে অ্যাক্টিভ থাকতে হবে। আপনাকে প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করতে হবে। যদি প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করতে না পারেন তাহলে একদিন পর পর ভিডিও আপলোড করার চেষ্টা করুন। আপনি শুরুতে যত বেশি ভিডিও আপলোড করবেন তত আপনারই ভালো হবে। আপনার একটি ভিডিও যদি ভাইরাল হয় তাহলে আস্তে আস্তে আপনার বাকি ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করবে। এতে আপনার চ্যানেলের ভিউ বেড়ে যাবে এবং আপনার চ্যানেল তাড়াতাড়ি মনিটাইজ করতে পারবেন। তাই বেশি বেশি করে ইউটিউবে ভিডিও আপলোড করবেন। যদি আপনি সকালে একটি ভিডিও আপলোড করেন, বিকেলে একটি ভিডিও আপলোড করেন, তাহলে আপনার 30 দিনে 60টি ভিডিও হয়। যদি এর মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু এই একটি ভিডিও আপনার চ্যানেলকে মনিটাইজ করতে সাহায্য করবে, কারণ একটি ভিডিওই আপনার চ্যানেলকে মনিটাইজ করার ক্ষমতা রাখে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় এবং আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে আপনি কমেন্টে জানাবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।